এ যেন পৃথিবীতে জাহান্নাম। পুরো এলাকা ধারণ করেছে গাঢ় কমলা রং। চোখের সামনে জ্বলে যাচ্ছে সব। বিলিয়ন ডলার খরচ করেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না এই আগুন। মহাকাশ থেকেও দেখা যাচ্ছে সেই আগুনের কুণ্ডলী। সমুদ্রের উপকূলে থাকার পরও এক সমুদ্র পানিও যেন কম পড়ে যাচ্ছে নরকের এই আগুন নেভাতে। বলছি যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের কথা। শুষ্ক মৌসুমে ভয়াবহ দাবানল হানা দিলেও সাম্প্রতিক সময় তা সীমা ছাড়িয়েছে। গেল দুই দশকে এমন আগুন দেখেনি নিউ জার্সির মানুষ। যেমন করে গাজায় আগুন জ্বালাতে ইসরায়েলকে সাহায্য করছে যুক্তরাষ্ট্র, ঠিক তেমন করেই অসহায় ফিলিস্তিনিদের পক্ষে যেন প্রতিশোধ নিচ্ছে প্রকৃতি। আগুনের ভয়াবহতা এমন যে নিউ জার্সিকেই গিলে খাবে। আগুনের ভয়াবহতায় ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে হাজার হাজার মানুষ। যেভাবে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের বাধ্য করা হচ্ছে এক এলাকা থেকে অন্য এলাকায় যেতে। মঙ্গলবার ওশেন কাউন্টির গ্রিনউড ফরেস্ট ওয়াইল্ডলাইফ ম্যানেজমেন্টে স্থানীয় সময় সকালে লাগা আগুন রাতের মধ্যে ছড়িয়ে পড়ে সাড়ে আট হাজার একর এলাকায়। এরপর সেই আগুন আরও এলাকায় ছড়িয়ে পড়ে গিলে খায় তেরো হাজারের বেশি একর এলাকা। বুধবার নাগাদ কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারলেও শুষ্ক মৌসুম আর বাতাসে তা আরও বাড়ার শঙ্কা করা হচ্ছে। আকাশে কালো ধোঁয়ার কুণ্ডলী দেখে রীতিমতো ভয় পেয়ে যাচ্ছেন মানুষ। কর্তৃপক্ষ বলছে, এই দাবানল ভয়াবহ বিপর্যয়ের রূপ নিতে পারে। এর আগেই নিউ জার্সিকে খরার সতর্কতা দেয়া হয়েছিল। প্রতি বছর এই অঙ্গরাজ্যে লাগা দাবানলে পুড়ে যায় সাত হাজার একর বনাঞ্চল। কিন্তু এই মৌসুমের দাবানলের একদিনের তীব্রতা অতীতের দাবানলগুলোর চেয়ে অনেক ভয়াবহ। আগুন নেভাতে দমকল কর্মীরা হিমশিম খেলেও প্রাকৃতিকভাবে বৃষ্টি ছাড়া কোনোভাবেই তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। এর আগে সবশেষ দুই হাজার সাত সালে দাবানলে নিউ জার্সির সতেরো হাজার একর এলাকা পুড়ে ছাই হয়ে যায়। দুই হাজার পঁচিশ সালে এই অঙ্গরাজ্যে লাগা ছয়শো বাষট্টিটি দাবানলে পুড়ে গেছে সাড়ে ষোলো হাজার একর এলাকা। নিউ জার্সি কর্তৃপক্ষ বলছে, আগুনের সূত্রপাত হয়েছে সংরক্ষিত একটি বিশাল গ্রামীণ উপকূলীয় বাস্তুতন্ত্রে, যা পাইন ব্যারেন্স নামে পরিচিত। মার্কিন পূর্ব উপকূলের বৃহত্তম সুরক্ষিত ভূমি অঞ্চলগুলোর মধ্যে একটি এটি। নিউ জার্সির পাইন ব্যারেন এখন পর্যন্ত আটলান্টিক উপকূলীয় বাস্তুসংস্থানের সবচেয়ে বড় বনাঞ্চল। নিউ জার্সির অন্তত সাত কাউন্টি জুড়ে অবস্থিত সুবিশাল এই পাইন গাছের বন। এগারো লাখ একর জুড়ে অবস্থিত এই বনাঞ্চল নিউ জার্সির বাইশ শতাংশ ভূমির ওপরে অবস্থিত।